আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে দেখতে 13টা রোজা চলে গেল। আজকে 13 রমজানের আমরা ইফতারির আয়োজন করব। তার আগে খালা আমাদের জন্য আগে থেকেই রেডি করে রাখছে। এখানে সব কিছু রেডি করা আছে, আমাদেরকে শুধু এখান থেকে নিতে হবে আর কি। এখানে অনেক রকমের ইফতারের আইটেম আছে, এগুলো আমরা টেবিলে নিয়ে যাব। তার আগে ডিম ছিলতে মনে হয় বাকি আছে। হ্যাঁ, ডিমটা আমি এখন ছিলে নিচ্ছি। ডিম ছিলতে অনেক সমস্যা হয়, এটা ডিম থেকে খোসা ওঠাতে যেয়ে ডিমের সাদা অংশ উঠে যায়। এই যে দেখুন, তো <laughs> অনেকদিন পরে ছিললাম আর কি। এখন ইফতারগুলো খাবার টেবিলে বসে আমরা আজকে চারজন মিলে ইফতার করব। এই সবার প্লেটে সুন্দর করে আমরা ইফতারের ডিস্ট্রিবিউশন করতেছি। যারা রোজা থাকে, ইফতারি তাদের জন্য অনেক বড় একটা নিয়ামত। আমার সাথে আকরাম, সোহেল ভাইও আছে, তারাও আমার সাথে ইফতারি ডিস্ট্রিবিউশন করতেছে। আমার ডান বাম পাশে রহিম ভাইও আছে। হ্যাঁ, রহিম ভাই মোবাইল ধরে রাখছে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।